আমাদের ময়নাতে এত বড় যে স্ক্যাম চলছে এটা আমরা জানতামই না। তোমরা দেখতে পাচ্ছ এখন আমি এই মুহূর্তে আছি বোস মোটরসে, ঠিক আছে? তো এখানে যে এত বড় স্ক্যাম চলছে আজকে আমি হাতে নাতে ধরবো। তো দেখতে পাচ্ছ কৌশিক মোবাইল, কৌশিক মোবাইলের একদম অপোজিটে বোস মোটরস। প্রতিটা গাড়ি কেনাকাটার উপর রয়েছে LED TV, একটি করে হেলমেট আর একটি করে সিট কভার। তো এই দিদি হচ্ছে এখানকার দোকানের স্টাফ। বলছি এখানে কি LED TV সত্যিই দিচ্ছে প্রতিটা গাড়ি কেনাকাটার উপর?
একদমই সত্যি দাদা, এটা কোনো স্ক্যাম নয়।
এখানে স্ক্যাম চলছে, আমি এটা বুঝতেই পেরেছি।
না না, আপনি বিশ্বাস করতে পারছেন না হয়তো আপনি।
ময়নাতে স্ক্যাম। আচ্ছা চলুন ভেতরে চলুন, দোকানের ভেতরে গিয়ে আমরা কথা বলবো, চলুন আসুন এদিকে।
হ্যাঁ, শোরুমে
ক্যামেরা অফ করবি না কিন্তু, ক্যামেরা ভুলে অফ করবি না, যতই যাই হয়ে যাক। দাদা বলছি আপনাদের এখানে কি স্ক্যাম চলছে, এটা কি সত্যি? হ্যাঁ,
না, কোনো স্ক্যাম চলছে না। প্রতিটি জেলিও গাড়ি কেনাকাটার উপর একটা করে LED TV, একটা করে হেলমেট, একটি করে সিট কভার সম্পূর্ণ বিনামূল্যে।
তো এখন আমরা চলে এসেছি একদম স্টোরের সামনেই, যেটা আমি ভেবেছিলাম এখানে স্ক্যাম চলছে, তো এটা আমি ভুল ভেবেছিলাম, তো সত্যি এখানে টিভি দেওয়া হচ্ছে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ LED TV, জেলিও গাড়ি কেনাকাটার ওপর তোমরা পেয়ে যাচ্ছ LED TV.
প্রতিটি জেলিও গাড়ির উপরে পাচ্ছেন একটি করে LED TV, একটি সিট কভার এবং একটি হেলমেট।
চলো আমাকে গাড়িগুলো দেখাও, গাড়ির কালেকশন কি কি আছে, কালার কি কি আছে, আর মাইলেজ কতটা কিভাবে দেবে, আর সব থেকে বড় ব্যাপার এখানে স্টার্টিং প্রাইস কত রয়েছে সেটা আপনার কাছে জেনে নেবো।
অবশ্যই স্টার্টিং প্রাইস আছে আমাদের 36,000 টাকা, কিন্তু এই ভিডিও যদি কেউ শেয়ার করে আসে মাত্র 35,000 টাকা। হ্যাঁ, এইগুলো যেটা আপনাকে বলছিলাম 36,000 টাকা, এটাই হচ্ছে আমাদের সর্বনিম্ন স্টার্টিং প্রাইস 36,000 টাকা, মাত্র 36,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 36,000 টাকায় পেয়ে যাবো তাই তো? আচ্ছা মাইলেজ কেমন দিচ্ছে এটাতে?
মাইলেজ পেয়ে যাবেন একবার ফুল চার্জ করলে 40 থেকে 50 কিলোমিটার।
একবার চার্জ দিলে 40 থেকে 50 কিলোমিটার যাবে।
আর ব্যাটারি পেয়ে যাবেন 1 বছরের গ্যারেন্টি। বিভিন্ন কালার পেয়ে যাবেন এই মডেলের উপরে, টিউবলেস টায়ার হয়ে যাবে, 90-90-10-এর হুইল পাবেন। এছাড়াও আরো বিভিন্ন মডেল বিভিন্ন কালার আছে।
তো এখানে এসে আমি ভুল ভেবেছিলাম, তো এটা সত্যি এখানে টিভি দিচ্ছে, LED TV, জেলিও গাড়ি কেনাকাটার ওপর রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে টিভি স্টক। আর পেয়ে যাচ্ছ তোমরা একটি করে হেলমেট আর একটি করে সিট কভার।
এই একটা মডেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি জিলিও লিটল গ্রেসি মডেল, যে খুব কিউট লাগছে এবং বাড়ির মেয়েদের জন্য এবং ছোট বাচ্চাদের জন্য যারা চাইছেন শর্ট হাইটের গাড়ি দেখার জন্য, তো তারা এই মডেলটা দেখতে পারেন আমাদের জিলিওর লিটল গ্রেসি, যেটা ফ্যাসিলিটি হিসেবে আপনি পাচ্ছেন চ্যাসিস মোটর কন্ট্রোলারের উপরে 2 বছরের গ্যারেন্টি, ব্যাটারির উপরে 1 বছরের ওয়ারেন্টি, কালারের উপরে 5 বছরের ওয়ারেন্টি এবং টায়ারের উপরে 5 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, খুব কিউট লাগছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
একবার ফুল চার্জ করলে 60 থেকে 70 কিলোমিটার পেয়ে যাবেন।
মানে একবার চার্জ দিলে 60 থেকে 70 কিলোমিটার দিচ্ছে এইটুকু পুচকে গাড়িটা, ঠিক আছে? এতটাই কিউট লাগছে আর কালারটা খুব সুন্দর।
এবং কেউ যদি আরো মাইলেজ বাড়াতে চায়, এটাতে সেই ফ্যাসিলিটিও আছে।
হ্যাঁ তাই নাকি? তাহলে দিদি এই গাড়িটার ফিচার্স কি কি আছে? এই কালারটাও খুব সুন্দর লাগছে।
এটা আছে আপনার লেজেন্ডার মডেল, প্রিমিয়াম স্টেটমেন্টের গাড়ি, যেটা একবার ফুল চার্জ করলে আপনি 80 থেকে 90 কিলোমিটার যেতে পারবেন লিথিয়াম ব্যাটারি দিয়ে। হ্যাঁ, এটা আমাদের আছে জিলিও সব থেকে মানে লো বাজেটের মধ্যে।
একদম একদম। আচ্ছা
এটার ফিচার্স হিসাবে আপনি পাবেন লিড ব্যাটারিতে যদি নেন 60 থেকে 70 কিলোমিটার মাইলেজ পাবেন।
হুম হুম, 60 থেকে 70 একবার চার্জ দিলে,
70 কিলোমিটার মাত্র 1 ইউনিট কারেন্ট নিয়ে আপনি 60 থেকে 70 কিলোমিটার রান করতে পারবেন।
তেল ভরতে হবে না, তেলের ঝামেলা একদম শেষ।
আচ্ছা দিদি, আমার কাছে তো খুব অল্প পয়সা আছে, আমি কিভাবে এই স্কুটি কিনতে পারবো বলো?
আমাদের এই বোস মোটরসে ইএমআই এর সুবিধা আছে।
আচ্ছা তাই?
আপনি সর্বনিম্ন 5,000 টাকা ডাউন পেমেন্ট করলে ইলেকট্রিক স্কুটার পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের যে অফার চলছে ডিসকাউন্ট তো পাচ্ছেন, তাছাড়া যেই যে গিফটগুলো বলা আছে সেগুলো আমরা আপনাকে দেবো।
একদম একদম। তাহলে দেরি কেন করছো, এখনই ভিজিট করো বোস মোটরসে। এই কারটা খুব সুন্দর লেগেছে, এটা কি কি ফিচার্স আছে একটু বলতে পারবে আমাকে?
এটা হচ্ছে কি আমাদের জিলিও লেজেন্ডার প্লাস প্রিমিয়াম স্টেটমেন্টের মডেল।
আচ্ছা আচ্ছা,
যারা যারা মনে চিন্তা ভাবনা করছেন বিজনেস পারপাসে ইউজ করব বা সিট ক্যাপাসিটি বড় লাগবে, তিনজন চারজন বসে চালাবো, তাদের জন্য এই মডেলটা পারফেক্ট। যেটা ফ্যাসিলিটি হিসেবে আপনি পাচ্ছেন ব্যাটারি 4 ইয়ার্স এর ওয়ারেন্টি, চ্যাসিস মোটর কন্ট্রোলারের উপরে 2 ইয়ার্স এর গ্যারেন্টি, কালারের উপরে 5 ইয়ার্স এর ওয়ারেন্টি এবং টায়ারের উপরেও 5 ইয়ার্স এর ওয়ারেন্টি।
আমাকে তো পুরো অ্যাক্টিভার মতো লাগছে গাড়িটা।
একদম তেলের গাড়ি যে অ্যাক্টিভার মতোই লুক, মাথায় হেডলাইট করেছে এবং কম্বি ব্রেক করেছে, এবং যে লোড ক্যাপাসিটিটা আছে 300-র উপরে লোড ক্যাপাসিটি আছে,
হ্যাঁ, আমাকে মনেই হচ্ছে না যে ব্যাটারি স্কুটি। 300-র ওপরে লোড ক্যাপাসিটি।
ফুললি ওয়াটারপ্রুফ।
দেখি হায়ার স্কুটি নাকি নতুন বেরিয়েছে নাকি দিদি, এটা কি ব্যাপার?
না না, এটাও ইলেকট্রিক স্কুটি। এটা আমাদের জিলিও সব থেকে টপ মডেল এক্স ম্যান 2.0, এবং কালারটাও দেখতে পাচ্ছেন গ্লোসি ব্ল্যাক এর উপরে করেছে।
তাই নাকি? বাবা খুবই সুন্দর করেছে।
যেটা ফিচার্স হিসাবে আপনি পাচ্ছেন ব্যাটারি 4 ইয়ার্স এর ওয়ারেন্টি এবং একবার ফুল চার্জ করলে 150 কিলোমিটার মাইলেজ, এক ইউনিট কারেন্টে।
একবার ফুল চার্জ দিলে 150 কিলোমিটার।
একদম 7 থেকে 8 টাকা খরচ করে আপনি 150 কিলোমিটার রান করতে পারবেন। তাছাড়াও এই মডেলের আর একটা এক্সট্রা ফিচার্স আছে যেটা মিউজিক সিস্টেম।
হ্যাঁ তাই?
হ্যাঁ অবশ্যই, একই মডেল, কালারটা জাস্ট আলাদা।
তাহলে দেখাও আমাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এলো যে মা।
তোমরা দেখতেই পাচ্ছ মিউজিক সিস্টেম আছে, দুটো দুটো স্পিকার আছে দেখতে পাচ্ছ। আচ্ছা দিদি, এই স্কুটির কি কি ফিচার্স আছে সেটা একটু বলবে আমাকে।
এর ফিচার্স হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন 100 কিলোমিটার মাইলেজ একবার ফুল চার্জ করলে, ব্যাটারি পেয়ে যাচ্ছেন 4 ইয়ার্স এর ওয়ারেন্টি এবং লোড ক্যাপাসিটি 300 কেজি। শ্রীরামপুরের যে ঢাল তিনজন নিয়ে চোখ বন্ধ করে উঠবে।
কি দেখছো কি তাহলে? এখনই ভিজিট করো বোস মোটরসে। আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য কি অফার আছে?
এই দাদাদের ভিডিও যদি কেউ শেয়ার করে আসে তাহলে তাদের জন্য থাকছে ক্যাশ ডিসকাউন্ট। এছাড়াও যেগুলো বলা হয়েছে LED TV, একটি করে হেলমেট এবং একটি করে সিট কভার।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে শ্রীরামপুর ব্রিজের নিকট কৌশিক মোবাইলের অপোজিট, এবং আমাদের আরও একটি শাখা আছে যেটা নন্দকুমার ওরিয়েন্ট ক্লাবের নিচে।
পুজোর অফারটা কতদিন থাকবে সেটা একটু বলে দাও।
আমাদের এই অফারটা মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত, খুবই সীমিত অফার। তো আপনারা যারা যারা মনে করছেন ইলেকট্রিক স্কুটার নেওয়ার চিন্তা ভাবনা করছেন তাদেরকে বলবো অতি শীঘ্রই আসুন বোস মোটরসে ভিজিট করুন এবং আরও বিশদ কিছু জানতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করুন।